আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিগত নির্বাচনে, বিশেষ করে 24-এর নির্বাচন বা তার আগে সীমানা নির্ধারণ যে জটিলতা, এটা কিন্তু এখনো সমাধান হয়নি।
প্রস্তুতির জন্য কাজ চলছে।
যেমন আমি কুমিল্লা-১০ নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই আসন থেকে জামাতের মনোনীত প্রার্থী, এখানে 9 এবং 10 মিলে দুটি আসন ছিল, 10 11 দুটি আসন ছিল। দেখেন, একটা নির্বাচনী এলাকায় আমাদের 3টা উপজেলা, একটা পৌরসভা, 32টা ইউনিয়ন, 650 গ্রাম, প্রায় 6.75 লক্ষ ভোটার। এটা দিয়ে একজন জনপ্রতিনিধি কিভাবে মানুষের অধিকার রক্ষা করবে, মানুষের কথা শুনবে? এটা আওয়ামী লীগ সরকার, এটা কুমিল্লা-১০ নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই, মানে আমি যে আসনে জামাতের প্রার্থী, এটা ছিল দুটি আসন।
কোথায় কোথায় 32টা ইউনিয়ন? নাঙ্গলকোট, হ্যাঁ।
এটা লোটাস কামাল অর্থমন্ত্রী ছিল, তিনি তার সুবিধার্থে দুইটা আসনকে একসাথে করে তিনি এখান থেকে একটা আসন কমিয়ে এখান থেকে নির্বাচন করলেন। এখন এরকম অনেক সমস্যা বিভিন্ন জায়গায় আছে। আরেকটা বিষয় কি, গত 24-এর নির্বাচনে
সে বিষয়ে তো ঐকমত্য হয়ে গেছে যে সীমানা নির্ধারণ কোন
না সীমানা নির্ধারণ ঐক্যমত হয়েছে, কিন্তু সমাধান এখনো হয়নি।
না, সেটা তো কাজ, হ্যাঁ।